নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি। আজকে আপনাদের কাছে আসলাম একটা বশীকরণ নিয়ে। এই কারণেই বশীকরণ নিয়ে আসলাম যে অনেক ব্যক্তি প্রেমের জন্য একজন একজনকে ভালোবাসবেন, ঠিক তার জন্য ব্যাকুল হয়ে পড়েছে। ঠিক সেই কারণেই আমি আজকে একটা বশীকরণ আনলাম। সেই বশীকরণটা কিন্তু মুসলিম ধর্মের। তাই এই মুসলিম ধর্মের বশীকরণটা যেটা আপনাদের কাছে আনছি, তার আগে আমি দু চারটে কথা বলে রাখি। এই কথাগুলো কিন্তু তন্ত্র ক্ষেত্রে কিন্তু খুব প্রযোজ্য। অর্থাৎ হচ্ছে, যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে বশীকরণ করেন, তাহলে কি সব ব্যক্তি সাকসেস হবেন? আপনাদের কি মনে হয়? আমি বলছি সব ব্যক্তি কিন্তু সাকসেস হবেন না। তার কারণগুলো কিন্তু আপনাদের জানতে হবে। কারণটা হচ্ছে, বশীকরণের আগে তন্ত্রটা খুব প্রয়োজন, মানে অ্যাস্ট্রোলজিটা খুব প্রয়োজন। এই অ্যাস্ট্রোলজিতে আপনার দেখতে হবে আপনার দশা, মহাদশা, আপনার রাশি থেকে আরম্ভ করে মোটামুটি দেখতে হবে যে আপনি যদি কোনো ব্যক্তিকে বশীকরণ করেন সেটা প্রযোজ্য কিনা। তার জন্য কিন্তু এই অ্যাস্ট্রোলজি একটা বিরাট দর্পণের মানে আয়নার কাজ করে এই বশীকরণ ক্ষেত্রে। তাই যারা যারা মনে করছেন আমার যে বশীকরণগুলো আমি আপনাদের দিচ্ছি, সেই বশীকরণের কিছু কিছু লোকের হচ্ছে আর কিছু কিছু লোকের হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জানতে হবে যে আপনাদের দশাটা কি চলছে, মহাদশাটা কি চলছে, আপনাদের জন্মছকটা কি কন্ডিশনে আছে, তারপর কিন্তু বশীকরণ প্রযোজ্য। তাই আজকে যে মুসলিম ধর্ম যেই বশীকরণটা আমি আপনাদের দিচ্ছি, এই বশীকরণ আপনি উল্লেখযোগ্যভাবে কিন্তু আপনার জীবনে আপনি কাজ করাতে পারেন। কিন্তু এই কাজটা করাতে গেলে আপনার যেগুলো প্রয়োজন আছে সেটা হচ্ছে কি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে গেছি যে ইষ্ট দেবতাকে ডাকুন। আমার মনে হয় না কোনো ভিডিওতে বারবার আপনাদের সচেতন করে দেয় যে আপনারা আপনাদের যে যে ইষ্ট দেবতা আছে সেই ইষ্ট দেবতাকে ডাকুন। আমি কিন্তু বারবার সজাগ করি। তখন ইষ্ট দেবতার একটা জায়গা কিন্তু বিশালভাবে প্রকট হয়ে রয়েছে, আপনি বশীকরণ করুন বা যাই করুন। সেই ক্ষেত্রে এই বশীকরণ, মুসলিম ধর্মের যে বশীকরণ, সেই বশীকরণের দেখবেন একটা ছক। আপনি যখন ভিডিওটা স্টার্ট করবেন তখনই কিন্তু প্রথম এই ছকটা আপনি কিন্তু দেখতে পাবেন। কিন্তু এই ছকটা আপনার কিভাবে কাজে লাগাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের নিজস্ব কিছু বুদ্ধির প্রয়োজন আছে, এবং কিভাবে কাজে লাগালে আপনি একটা বশীকরণ করে আপনি উপকার পাবেন। কিন্তু আমার বশীকরণ তারাই করবেন যারা যাকে ভালোবাসেন, তাদের কি আপনারা বশীকরণ করবেন এবং তাদের নিয়ে জীবনটা মানে সারা জীবনটা চলতে পারবেন, এরকম যদি কোনো মনোভাব আপনার স্থির থাকে তাহলে কিন্তু আমার কাজটা আপনি করবেন। এই বশীকরণটা কিন্তু খুব উল্লেখযোগ্য বশীকরণ। এই বশীকরণটা যদি আপনি করতে পারেন তাহলে আমি বলতে পারি আপনার 100% কাজ করবে। তাই অযথা বিফলে কিন্তু এই বশীকরণের কাজটা করবেন না। তাহলে কিভাবে করবেন? খুব পরিষ্কার এই বশীকরণ করার খুব সহজ কতগুলো পদ্ধতি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, যে পদ্ধতির দ্বারা কিন্তু আপনি বশীকরণ করলে আপনি উপকার পাবেন। প্রথমে আপনি যদি হিন্দু ধর্মের কোনো ব্যক্তি হন সেই ক্ষেত্রে, আর মুসলিম ধর্মের কোনো ব্যক্তি হন সেই ক্ষেত্রেও আপনার এটা পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। তাহলে পশ্চিম দিকে মুখ করে বসে আপনি কি করবেন? আপনি আপনার ঘরে একটু সুগন্ধি ছড়িয়ে দেবেন। সেটা সেন্টের জায়গায় যদি এটা আতর রাখা হয় তাহলে কিন্তু আপনি অনেক লাভবান হবেন। এইবার আপনি কি করবেন? এইবার আপনার যেটা করার ব্যাপার সেটা হচ্ছে এই বশীকরণটা একটা ভোজ্যপত্রের ওপর একটা লাল পেন ব্যবহার করবেন। এই লাল পেন দেখবেন অনেক কেচ পেন বা অনেক কিছু পেন পাওয়া যায়, সেই পেন, লাল পেন দিয়ে আপনি এই ছকটা সুন্দরভাবে কাটুন। আর মনে রাখবেন, বশীকরণ করতে গেলে কতগুলো নক্ষত্রের প্রয়োজন হয়। আমি আপনাকে বললাম আর আপনি বশীকরণ করে ফেললেন, আর বশীকরণটা হলো না, আমি খারাপ হয়ে গেলাম বা আপনি পারলেন না, তা কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে নক্ষত্রের একটা বিশাল প্রয়োজন আছে। এই নক্ষত্র হিসাব করে কিন্তু এক একটা বশীকরণ করতে হয়। একটা বারের প্রয়োজন আছে, একটা সময়ের প্রয়োজন আছে। এইগুলো কিন্তু খুব প্রযোজ্য। এই প্রযোজ্যগুলো যদি ঠিক ঠিক মতো কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার বশীকরণ সাকসেস হবে। আর যদি আপনি যে কোনো মুহূর্তে যদি আপনি এগুলো নিয়ে বসে যান সেই ক্ষেত্রে কিন্তু সাহায্য হবে না। অনেক ভিডিও আপনারা দেখবেন, আপনি এই করুন সেই করুন ওই করুন হয়ে যাবে। আমি কিন্তু সেইভাবে আপনাদের বলি না। আমি আপনাদের একদম সলিড যেই জায়গাটা, যে মুখ্য যেই জায়গাটা, সেই জায়গাটা দিয়ে কিন্তু বোঝাবার চেষ্টা করি যে বশীকরণ কি করে করবেন। যদি কোনো মহিলা কোনো পুরুষকে ভালোবাসেন, যদি কোনো পুরুষ কোনো মহিলাকে ভালোবাসেন, আপনারা পরস্পর পরস্পরকে খুব ভালোবাসছেন, কিন্তু এগেনস্ট পার্টি মানে পরের জন, যদি আপনি মহিলা হয়ে থাকেন, যদি কোনো পুরুষকে ভালোবাসেন, সেই পুরুষ যদি সেই ভালোবাসা ঠিক মতো স্বীকার করছে না বা সেই ভালোবাসা আপনার থেকে এড়িয়ে যাচ্ছে, বা পুরুষের ক্ষেত্রে ধরুন কোনো পুরুষ কোনো মহিলাকে ভালোবাসে, কিন্তু সেই মহিলা এগিয়ে মানে সেই পুরুষের ক্ষেত্রে বেশি আকর্ষণ হচ্ছেন না, আস্তে আস্তে এড়িয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই বশীকরণটা আমি আপনাদের বলতে বাধ্য হব, খুব প্রযোজ্য হবে এবং খুব সুন্দর হবে। তাহলে এই ভোজ্যপত্র কিছুক্ষণ আগে আপনাদের আমি বললাম, এই ভোজ্যপত্রের ওপর আপনি একটা লাল পেন দিয়ে লিখবেন পশ্চিম দিকে মুখ দিয়ে। এইটা যদি যখন সূর্য মাথার উপর থাকবে, এখন সূর্য খুব প্রখর গরম, আরও আপনাদের ভালো হবে, সেই ক্ষেত্রে দুপুর 12টার থেকে 2টোর মধ্যে আপনি কিন্তু এই কাজটা করবেন। কি করবেন? পশ্চিম দিকে মুখ দিয়ে বসবেন এবং একটা আসন নেবেন, আসনের উপর আপনি বসবেন। আপনার ঘরে একটা সুগন্ধি আতর আপনি ছড়িয়ে দেবেন এবং নিজের হাতে একটু নিয়ে হাত ডলা দেবেন এই আতর। তারপর আপনি আপনার নিজের ইষ্ট দেবতাকে আপনি স্মরণ করুন। স্মরণ করার পরে আপনি কিন্তু এই ছকটা কাটুন। এই ছকটা কাটার পরে আপনার যেই প্রিয়জন, যার জন্য আপনি কাটছেন, তার রূপ চিন্তা করে আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন। আমি এটাকে বোঝাতে চাইছি মানে ধ্যান করুন তার প্রতি। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে যেই পুরুষটাকে আপনি ভালোবাসেন, ছক কাটার পর ছকটা আপনার সামনে রইল, আপনি সেই মহিলাকে আপনি সেই পুরুষকে আপনি ধ্যান মারফত আপনি কল্পনা করুন, একটা ছবি আঁকুন আপনার মনে। আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন, ঠিক একই পদ্ধতিতে সেই মহিলাকে আপনি আপনার মনে একটা ছবি আঁকুন। বা ধরুন তার সাথে তার আগে আপনি ঘোরাফেরা করেছেন, তার সাথে আপনি অনেক কথা বলেছেন, ঠিক সেই জায়গাগুলোকেও কিন্তু আপনি স্মরণ করুন। এই স্মরণ করার পরে আপনি এই ভোজ্যপত্র আপনার ছকটা যেই স্ক্রিনে আছে সেইটা আপনি আঁকার পরে আপনি এটা একটা মাদুলির মধ্যে আপনি ভরে নিন। তবে মনে রাখবেন, মাদুলিটা যদি সত্যি রূপোর মাদুলি হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। যদি রূপোর মাদুলি জোগাড় করতে আপনাদের কোনো অসুবিধা হয়, সেই ক্ষেত্রে আপনি একটা তিন ধাতুর মাদুলি আপনারা ব্যবহার করতে পারেন। এই কারণেই আপনাদের তিন ধাতু বা রূপো সোনার মাদুলির কথা বলি। কারণটা হচ্ছে যে অন্য কোনো মাদুলিতে যদি আপনি পড়েন, আপনারা রাস্তাঘাটে বেরোচ্ছেন, অনেক জায়গায় যাচ্ছেন, সেই ক্ষেত্রে অনেক অসুচি আপনার শরীরে টাচ লেগে এই মাদুলি কেটে যেতে পারে। এই কাটার থেকে বাঁচার জন্য আমি এই ধাতুর উল্লেখ করে থাকি। তাই এটা সবথেকে প্রযোজ্য হবে রূপোর মাদুলি। আর যদি কোনো কারণে আপনি রূপোর মাদুলি জোগাড় করতে পারলেন না, সেই ক্ষেত্রে কিন্তু একটা তিন ধাতুর মাদুলি আপনারা যেখানেই হোক আপনি পেয়ে যাবেন রাস্তাঘাটেও। আপনি সেই মাদুলির মধ্যে আপনি এই ছকটা মুড়িয়ে সেই ভোজ্যপত্রটা ঢুকিয়ে দিন। ঢুকিয়ে দেওয়ার পরে এটাকে সিল করে আপনি এই তাবিজটাকে একটা ছোট্ট পাত্রে রেখে তার মধ্যে একটু আতর মানে সুগন্ধি ঢেলে এই তাবিজটা ডুবিয়ে রাখুন। বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখার পরে আপনি এটা নিজের গলায় ধারণ করুন কালো সুতো দিয়ে, যাকে কালো কার বলে, সেই সুতো দিয়ে আপনি গলায় ধারণ করুন এবং দেখুন বেশ কিছুদিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন আপনার আকাঙ্ক্ষিত ভালোবাসা আপনার কাছে আসতে চলেছে। তবে মনে রাখবেন, যা করবেন আমি যেইভাবে বললাম সেইভাবেই করবেন, তাতে কিন্তু আপনি ভীষণভাবে উপকৃত হবেন। নমস্কার।